প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে যা পাই তা দেখাই। আর যাই হোক, এখন আমরা এখন ঢাকা মেট্রো রেল স্টেশন আমরা আসছি। স্টেশন থেকে আমরা যাইমু বসুন্ধরা মার্কেটে, আমরা দৃশ্য আমরা দেখাইমু। এটা হইল মেট্রো রেল স্টেশনের টিকিট কাউন্টার এবং টিকিট নিয়ে আপনারা পাঞ্চ করিয়া ঢুকতে হইবা এবং কীরকম নিয়ম কারণ যাওয়া আসা আমরা বা কোন জায়গা থেকে কত টাকা যায় আমরা বিস্তারিত তুলে ধরবো। আর এটা হইল বসুন্ধরা মার্কেট, এটা সবচেয়ে বড় জনপ্রিয় একটা মার্কেট। এটা হইল বিশ্বের মাঝে সেরা মার্কেটও বোঝা যায়। এটা খুব সুন্দর। এটা আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। এটা হইল আন্তর্জাতিক। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে পাশে থাকবেন। আমরা এটা বসুন্ধরা মার্কেটের, এটা হলো ঢাকাত আপনার ঢাকা থেকে আপনারা, এটা হইল সবসময় এগুলো দেখেন বসুন্ধরা মার্কেটের খুব সুন্দর দৃশ্য, সুন্দর রাস্তাঘাট। এখন খুব নিরিবিলি, আপনাদের সব ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন। এখানে আমরা চলে আসলাম, দেখতে দেখতে আমরা আসলাম মেট্রো রেলে। এটা হলো মেট্রো রেল, মেট্রো রেলের আমরা দৃশ্য আপনারা দেখেন।
ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন, ঢাকা মেট্রো রেল। উনি মনে হয় বুঝতে পারে নাই, নতুন নতুন দেখছেন, মানে উনি টিকিট না কাইটে টাকা না দিয়ে চলে যাইতে চাইছিল।
ওই রাস্তা টিকিট দিবাই চাপ মারবাই ওপরে যাই।
দরজাটা কিভাবে ওনাকে ধাক্কা মাইরা ভিতরে ঢুকাই দিছে। এইটা যারা না বুঝেন ভাই, আগে শিক্ষা যাইবেন, নাইলে ওইখানে গিয়ে। ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন, ঢাকা মেট্রো রেল। উনি মনে হয় বুঝতে পারে নাই, নতুন দেখছেন, মানে উনি টিকিট না কাইটা টাকা না দিয়ে চলে যাইতে চাইছিল।
এটা হইল টিকিট পাস দিয়ে আপনারা ঢুকতে হইব। দেখেন আপনি টিকিট ছাড়া আপনারা যেতে পারেন। এটা কাউন্টার, আপনি মিরপুর যেতে পারবেন, চিড়িয়াখানা 1, গুলশান 2।
জিগারো জিগারো তুমি যাওয়া যাওয়া।
আপনারা এখান থেকে আপনারা মেট্রো রেলে যাতায়াত করতে পারেন। আপনার সময় বাঁচবে, টাকা বাঁচবে, একদম কমর মাঝে আপনারা যাইতে পারেন। পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, এরপরে আপনার ফার্ম গেট, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল, আপনারা অনেক জায়গাতে কম টাকায় আপনারা যাতায়াত করতে পারবেন মেট্রো রেলে, সময় কম যাইব। উত্তরা পল্লবী, আপনারা
হ্যাঁ।
আগারগাঁও, আপনারা বাংলাদেশ সচিবালয়, মতিঝিল আপনারা যাতায়াত করতে পারেন।
কত হইছে?
টাকাও কমের মাঝে।